কি হলো?
রেহান ধেয়ে আসছে, ওই জন্য সকাল সকাল আমি উঠে পড়েছি। উঠে পড়ে কাজ ফাজ সেরে নিচ্ছি, কেননা কারেন্ট চলে যাবে। আদা রসুনটা বেশি করে পেস্ট করা থাকলে মানে মিক্সি ঘোরানো যাবে না। কি জানি কিরাম ঝড় আসবে, ভীষণ ভয়ে আতঙ্কে আছি। সেই কি বলে আমফান, আমফানে যা অবস্থা হয়েছিল, সবে ভাবছি তাড়াতাড়ি কাজ সেরে নেবো, আর কারেন্টও চলে গেল। আদা রসুনের পেস্টটা করা হলো না। সকাল থেকে একা হাতে সামলাতে সামলাতেই দিন চলে যায়। আবার কি জানি ঝড় উঠবে কিরম। অল্প একটু কাঁচা ছিল, তার মধ্যে অল্প একটু কেচেও নিয়েছি। খাবো।
সব সব ঘুরবো, সব ঘুরে টুরে বাড়ির দিকে আস্তে আস্তে, রাত্রের দিকে আস্তে আস্তে বাড়ি।
একদিনে ঘোরা হয়ে যাবে, একদিনে ঘোরা হয়ে যাবে।
আর এই তীর্থ এসছে, বুবুনের ছোটবেলার বন্ধু।
হ্যাঁ, একদিন হয়ে যাবে না সেটা। সকালবেলা কৃষ্ণনগর ধরলাম।
সবাই মিলে যাবে একসাথে,
হুম, সকালবেলা কৃষ্ণনগর ধরলে কতক্ষণ লাগবে যেতে?
বেশিক্ষণ লাগে না রে।
হ্যাঁ, অফ করে গিয়ে।
মাঝে হাটে চলে যাবো, মাঝে হাট থেকে ট্রেন ধরবো। আর এই ঝড়ে তীর্থ এসছে না, রোববার করে ছুটি থাকলে তীর্থ আমাদের বাড়ি আসে।
তাহলে হ্যাঁ, ওই একদিন ছুটি পার।
কি হাওয়া হচ্ছে দেখো। এই যে বুবুনের রান্নার সরঞ্জাম, মানে ওই অনলাইনে দেখে ও মানে রান্না তো করে তোমরা জানো, তার জন্য ম্যারিনেট করবে এরকম একটা বোল দরকার ওর। আমার আছে, আমার আর কোথায় রেখেছি কিছু মনে নেই, খুঁজতেও ইচ্ছা করছে না। তাড়াতাড়ি হাত চালিয়ে, ঝড় আসে, এ ঝড় এসে যাবে। তীর্থ চলে গেল, বুবুনের বন্ধু। এখন বুবুন আর একটু দূরে যা, কাঁচের বোল
চলো না, প্যাকিং করে দিয়েছে,
ছোট মনে হচ্ছে তো।
ছোটই তো।
হাই, সেই যেরকম দেখলাম না।
তিনটে সাইজ আছে, তিন রকম সাইজ আছে, তিনটে সাইজ আছে,
কেন আমি তো দুটো বড় সাইজ দিচ্ছি, এরম নেবো না। ছোটটা ছিল না তো,
ভালো কিন্তু। তিনটে তিন রকম সাইজ আছে, দাঁড়াও বার করতে দাও, দেখবে দাঁড়াও।
আমরা তো যখন দেখলাম বুক করলাম তিনটে দিলাম একই সাইজের।
তাই দেখো
এরম অর্ডার দিইনি মানু, তুই দেখ খুলে, চলো দেখি। এরম অর্ডার দিইনি, দুটো অর্ডার দিয়েছিলাম বড় বড়।
তিনটে তিন রকম,
এটা কিছু মাখা যাবে?
ভালো তো। কেন এটা খাওয়া যাবে না? পকোড়া ফকোড়া দিলে ছোট অল্প কিছু মাখলে এইটা তো লাগবে না, এটা মাখা যাবে না। কত ডিপ বলো তো এটা?
কাঁচের কাঁচের তো ছিল।
চলো আজকের মেনুগুলো তোমাদের দেখিয়ে দিই। শেষ থেকে শুরু করি। আম দিয়ে ডিমের টক, ঢ্যাঁড়স চচ্চড়ি, কাতলা মাছ সর্ষে পোস্ত বাটা দিয়ে ঝাল। আর যেহেতু ঝড় আসার সম্ভাবনা আছে, চিন্তা টেনশান দুটোই আছে, কারেন্ট থাকবে কি না, তার জন্য কিছু কাজ গুছিয়ে রেখেছি। চিলি চিকেন করা আছে, ফ্রিজে আছে পকোড়া বিকালের জন্যে। চলো এখন ভাত বাড়ি। সবে চা খেলাম, এই যে ঝড়ের অপেক্ষায় বসে আছি। কারেন্ট অফ, সকাল থেকে কারেন্ট নেই, ঝড় এসে পৌঁছায়নি তবু কারেন্ট নেই। চলো নারকেল গাছগুলো কিরকম দুলছে দেখো একবার,
আর দে আর দে, টাইম লাগছে দে না।
দেখেছো নারকেল গাছগুলো কিরকম দুলছে?
বাবা,
ভালো বলেছো। উফ, জানা তুই ভাজ না গিয়ে পকোড়াটা,
পকোড়া খেতে হবে না, আমি ভাজবো একাই খাবো। আমার আমার নিজের পয়সা দিয়ে এনেছি, আমি খাবো।
তোকে দেখাবো দেখবি। এই দেখ বুবুন ওইদিকের জানলায়, আমি এইদিকের জানলায়।
আমার নিজের পয়সা দিয়ে কিনে এনেছি মাংস।
এই যে আমাদের পকোড়া ম্যারিনেট করা হয়ে গেছে চিকেন। কারেন্ট নেই কিন্তু, কুচিনা ছাড়াই পকোড়া ভাজতে হবে, বুঝেছো? ছোট্ট ননস্টিকটাই ভাজছি, কেননা অল্পই আছে, বেশি করছি না, অল্প করছি। রাতের আবার চিলি চিকেন করা আছে। খুব হাওয়া দিচ্ছে, প্রচুর হাওয়া। পকোড়া খেয়ে ছাদে যাবো। এটা বুবুনের কাজ ছিল, আমাকে দিয়ে করাচ্ছে, বুঝতে পারছো? বুবুনের কাজ আমি করছি, আমার কাজ বুবুন করবে। বৃষ্টি না ওই ঝড় না এলে ও বাড়ি যাবো। ও বাড়ি অনেক দিন যায়নি, তিন দিন যায়নি। শেষ দি ছিল না, শেষ দি গেছিলো ঘুরতে দিদির বাড়ি, আর আমি দিদির বাড়ি দিদির বাড়ি করলাম, আমার দিদির বাড়ি যাওয়া হলো না, বুঝলে বন্ধু? এই যে বুবুনের কাঁচের বাটিতে রাখবো,
আস্তে।
যদিও এটা ম্যারিনেট করার জন্য ঠিক, কিন্তু এটা আজ উদ্বোধন করবো। কাঁচের বোল, কাঁচের বোলটার মধ্যে একটা টিস্যু দিয়ে রাখবো, tissue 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 tissue.
মজা নিতে ভিজে আছে, থাক থাক, কিছু হয়, শুকানো আছে, অতটা ভিজে নেই।
ভিজে আছে, আমি এনে বলতে পারবো এটা। কমপ্লিট চিকেন পকোড়া একদম মুচমুচে। আর এই একটুখানি ব্যাটার রেট বেশি হয়েছিল, এটা হচ্ছে পেঁয়াজি ভেজেছি, কুচি কুচি করে পেঁয়াজ। চলো আমরা এখন চিকেন পকোড়া খাবো, খেয়ে ছাদে যাবো একটুখানি। অনেক দিন ছাদে উঠিনি, বাইরে হেব্বি হাওয়া দিচ্ছে, আর কারেন্ট থাকছেই না, আবার কারেন্ট চলে গেছে। এই দেখো ইন্ডিকেটার জ্বলছে না। চলো লাইট একটু কম কম জ্বালাচ্ছি, যদি না কারেন্ট আসে রাত্রিবেলা, তো পাখাটা যত চলে। দেখতে পাচ্ছ হাওয়াই হাওয়া, হাওয়াই হাওয়া, খুব সুন্দর ওয়েদার। ঝড় না হলেই ভালো, এরকম ঝোড়ো হাওয়া হোক, হালকা হালকা ঠান্ডা থাকুক ওয়েদার। ঠিক আছে, কেমন দুলছে।
এসছিলাম, মানে যেরকম হাওয়া হচ্ছিল, এখন মনে হচ্ছে আর একটু সন্ধে হয়ে গেছে, একটু হাওয়াটা পরিমাণটা বেড়ে যাচ্ছে। এবার একটু একটু ভয়টাও বেশি বেশি শুরু হচ্ছে। চলো নিচে যাই, এমনিতেই নিচে থেকে বকাবকি করতে চলে আসতে বলছে, একটু হাওয়াটা বেড়ে যাচ্ছে। আবার পরে আসবো দোতলায়, তিনতলায় উঠতে বারণ করেছে। চলো দোতলায় যাই। এই যে আমাদের রাতের ডিনার, আর মেয়েদের সঙ্গে কথা বলছি, সন্ধ্যের দিকে সময় কাটছিল না। হ্যাঁ চলো খেতে খেতে ব্লগটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। রাতে দেখা যাক ঝড় আসে কিনা, ঝড়ের চিন্তায় আমরা সকলেই এখন চিন্তিত ঝড়ের জন্যে। চলো টাটা, গুড নাইট।